সামনে উপস্থিত আছেন যে সমস্ত বাচ্চা কাচ্চা থেকে শুরু করে আমাদের বড় বড় মায়েরা, দিদিরা, সবাইকে যথেষ্ট সম্মান জানাই। আজ এই যে
শ্রদ্ধা জানাই। আজকের এই মূল মঞ্চে বসে আছেন আর কেউ না, যিনি হচ্ছে আমাদের সাংসদ দিদি, সকলের দিদি, আমাদের দিদি, শ্রদ্ধেয় দিদি প্রতিমা দি।
ধন্যবাদ আমাদের সকলের অত্যন্ত প্রিয় শঙ্করীদিকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাসন্তী গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় পারুল মণ্ডল মহাশয়া। আমি তাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখেই দেবো, ভয় নেই কিছু। না পারলে ছেড়ে দেবো।
নমস্কার।
ভয় পাবেন না।
আজকের এই স্বামী
মহতি রক্তদান উৎসব, সাথে সাথে বীর সন্ন্যাসী বিবেকানন্দের জন্ম মহোৎসব পালিত হচ্ছে। এই মহতি অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আমাদের সকলের পরম শ্রদ্ধেয়া দিদি, জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রদ্ধেয় প্রতিমা মণ্ডল মহাশয়া, উপস্থিত আছেন বাসন্তী পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি শ্রদ্ধেয় আতিয়ার দা, উপস্থিত আছেন বাসন্তী গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রদ্ধেয়া পারুল মণ্ডল মহাশয়া, উপস্থিত আছেন বাসন্তী পঞ্চায়েত সমিতির একজন বিশিষ্ট সদস্য শ্রদ্ধেয় তাপস মণ্ডল মহাশয়, বিশিষ্টা সদস্যা শ্রদ্ধেয়া হীরা সরকার মহাশয়, বাসন্তী গ্রাম পঞ্চায়েতের সদস্য আরুপা খান মহাশয়া এবং সাথী সাহা দেবনাথ মহাশয়, তৎসহ আর যারা আছেন, সেই সঙ্গে এই যে রামকৃষ্ণ পাঠকেন্দ্রের শিক্ষক শিক্ষিকা, শিক্ষিকাবৃন্দ, অনেকেই আমার ছাত্রী দেখলাম এর মধ্যে, এই রামকৃষ্ণ পাঠকেন্দ্রের কর্ণধার যারা আছেন, যাদের অক্লান্ত পরিশ্রম এবং অপরিসীম দানের সহযোগে গড়ে উঠেছে এই মহতি একটা সাংগঠনিক কেন্দ্র বলা যেতে পারে, একটা বিশাল একটা মানব সেবা কেন্দ্র। তারা যারা আছেন সমস্ত সদস্য সদস্যবৃন্দ, সেই সঙ্গে আমার সামনে উপবিষ্ট বাসন্তীর আপামর অধিবাসীবৃন্দ, এই পাঠকেন্দ্রের সঙ্গে সংযুক্ত কচিকাঁচা বাচ্চা এবং তাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে স্থান বিশেষে আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, শুভকামনা এবং বীর সন্ন্যাসী বিবেকানন্দের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে খুব সংক্ষেপে দুটো একটা কথা বলি।
আমরা সবাই জানি বীর সন্ন্যাসী বিবেকানন্দ 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার সিমলার দত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন প্রখ্যাত আইনজীবী বিশ্বনাথ দত্ত, মা ছিলেন রত্নগর্ভা ভুবনেশ্বরী দেবী। ছেলেবেলা থেকেই জন্মসূত্রে তার নামটা ছিল নরেন্দ্রনাথ দত্ত। কর্মসূত্রে তিনি ডাকনাম ছিল বিলে বা বীরেশ্বর। খুব ছোটবেলা থেকেই তার যে মানে মেধাবী তিনি যে ছিলেন সেটা খুব ছোটবেলা থেকেই তার পরিচয় ছিল। তিনি অত্যন্ত চঞ্চল ছিলেন এবং একটা সেকেন্ডও তিনি নষ্ট করতেন না। দুষ্টুমির সঙ্গে সঙ্গে পড়াশুনো যেমন করতেন, তার সঙ্গে সঙ্গে তার দুষ্টুমিটাও অবশ্যই সেটা পজিটিভ এন্ডে ছিল, তিনি এক সঙ্গেই চালিয়ে যেতেন। যাই হোক, পরবর্তীকালে তিনি শিক্ষা সমস্ত স্তর অতিক্রম করে এসে তিনি মানব ধর্মকে পৃথিবীতে শ্রেষ্ঠ স্থান লাভ করিয়ে দেওয়ার ক্ষেত্রে 1893 খ্রিস্টাব্দে তিনি শিকাগোর ধর্ম মহাসম্মেলনে যে হিন্দু ধর্ম সনাতনী ধর্ম, গোটা বিশ্বের দরবারে হিন্দু ধর্মই যে শ্রেষ্ঠ ধর্ম, যে কিনা সমস্ত ধর্মকে এবং সমস্ত ধর্মাবলম্বী মানুষকে শ্রদ্ধা করতে জানে এবং সমস্ত ধর্মের অবস্থানকে স্বীকৃতি দিতে জানে, এটা তিনি প্রমাণ করেছিলেন। তারপরে তিনি ভারতবর্ষে ফিরে এসে তার পরবর্তী কর্মজীবনে তিনি যেমন রামকৃষ্ণের একজন গুরুত্বপূর্ণ বা একনিষ্ঠ সদস্য, এই শিষ্য যেমন ছিলেন, ঠিক তেমনি তারই আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন এগুলো প্রতিষ্ঠা করেছিলেন। তারই আদর্শে অনুপ্রাণিত হয়ে মার্গারেট নোবেল সেখান থেকে আমেরিকা থেকে আমাদের ভারতবর্ষে এসে সিস্টার নিবেদিতা হিসাবেও তিনি খ্যাতি লাভ করেন। অবশেষে 1902 খ্রিস্টাব্দের 4ঠা জুলাই তার জীবনদীপ চিরদিনের জন্য নির্বাপিত হয়ে যায়। এই মহতী মহাপ্রাণ, যিনি কিনা গোটা বিশ্বে মানব ধর্মকে শ্রেষ্ঠ স্থান লাভ করাতে তার যে অমোঘ বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি আরও বলেছেন, উত্তিষ্ঠত জাগ্রত বরানু নিবোধত, ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত তুমি থেমো না। তিনি এটাও বলেছেন নারী শিক্ষার জাগরণে, মেয়েরা শিক্ষিত হলে সমাজ উন্নত হয়। প্রদানের ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। খুব অল্প সময়েই তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন ঠিকই, কিন্তু তিনি বুঝিয়ে দিয়ে গেছেন, আমার ইংরেজি সাহিত্যের যে কথাটা আমি ভীষণভাবে বিশ্বাস করি, the value of a man's life is measured not by the number of years he has lived on this planet, but by the number of good deeds he has performed. একজন মানুষ পৃথিবীতে কত কম বা বেশি বছর বাঁচলো তার উপরে তার জীবনের মূল্য নির্ধারণ করে না।
তার জীবনের মূল্য নির্ধারিত হয় সে পৃথিবীতে কত ভালো কাজ করে গেল। বিবেকানন্দ কত কম সময় পৃথিবীতে থেকে গেছেন, অথচ সেই কম সময়ে তিনি এত এত বেশি কাজ করে গেছেন যে যত দিন পৃথিবীর অস্তিত্ব থাকবে, পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে মানুষ তাকে স্মরণ করবে, তাকে শ্রদ্ধা জানাবে। আমি চাই এই রামকৃষ্ণ পাঠকেন্দ্র বাসন্তীতে প্রাণকেন্দ্র হয়ে উঠে, এখানে কচিকাঁচা বাচ্চা যারা আছে, রামকৃষ্ণ মঠের সহযোগিতায় এটা গড়ে উঠেছে। এখানে অনেক ভালো ভালো শিক্ষাকেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান বা সেই সঙ্গে মানব সম্পদ তৈরির কেন্দ্র হিসাবে এটা খ্যাতি লাভ করুক, প্রতিষ্ঠা লাভ করুক। আমি সাথে সাথে এই পাঠকেন্দ্রের সঙ্গে আমার বিশ্বাস অনেক মহানুভব ব্যক্তিত্বের এখানে সহযোগিতা বা তাদের ঐকান্তিক প্রচেষ্টা এটা হয়ে উঠেছে। আমি তাদের কাছে অনুরোধ করব, এখানে যেমন আজকের এই মহান দিনে একটা রক্তদান শিবির গড়ে উঠেছে, রক্তদান শিবির পরিচালিত হচ্ছে প্রতি বছর, ঠিকই আরও একটা কোনো বিশেষ দিনে এখানে এই যে রক্তদান শিবিরটা হচ্ছে, এটা যেমন পাবলিক ব্যাংকের ব্লাড ব্যাংকের আন্ডারে হচ্ছে, আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করব, মিনতি করব যে আগামী দিনে বছরের আরও একটা সময়ে যদি সরকারি এন্ডে, সরকারি ব্লাড ব্যাংকের এন্ডে এখানে যদি আরও একটা রক্তদান শিবির আয়োজিত হয়, যেখানে বিশুদ্ধ মানব সেবার কাজ পরিচালিত হবে, এটা আমার বিশ্বাস। আমি আপনাদের সাথেও সহমত শুধু পোষণ করছি না, আপনাদের সঙ্গে সমস্ত দিক দিয়ে, সামাজিক, প্রাক্ষোভিক, অর্থনৈতিক সব দিক দিয়ে আমি আপনাদের পাশে থাকব, এটা আমি কথা দিয়ে গেলাম। সবাই খুব ভালো থাকুন, এই প্রতিষ্ঠান যুগে যুগে অনেক সমৃদ্ধি লাভ করুক, অনেক খ্যাতি লাভ করুক। মঞ্চে যারা আছেন তারাও স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে বা অনুপ্রাণিত হয়ে এবং তারই আশীর্বাদ ধন্য হয়ে সবাই জীবনে অনেক খ্যাতি লাভ করুক। সবার জীবনের মূল্য তাদের ভালো কাজ দিয়ে নির্ধারিত হোক। নমস্কার।